আসসালামু আলাইকুম। আজকে আপনাদের প্রজাপতি হাতার কাটিং ও সেলাই করে দেখাবো, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো প্রথমে হাতাটা কাটিং করে নেবেন। তো এটা আমি ছোট হাতা নিচ্ছি, আপনারা এইভাবে বড় হাতাও প্রজাপতি হাতার ডিজাইনটা করতে পারবেন। তো আপনাদের যে হাতার মহড়া হবে সে অনুযায়ী হাতার ডিজাইন করে এখানে 1 ইঞ্চি একটি দাগ করে নেবেন। তো এখান থেকে হালকা রাউন্ড হবে, যেমন প্রজাপতির পাকা থাকে ঠিক সেভাবে ওখানে রাউন্ড করে এভাবে কেটে নিতে হবে। তো এভাবে রাউন্ড করে কেটে নেবেন। তো যদি বড় হাতা হয় তাও সমস্যা নেই, আপনারা বড় হাতা পর্যন্ত কেটে নেবেন। তো এভাবে যখন কেটে নেবেন, তো আমি এটা আউলিয়ে যদি আপনাদের দেখাই, তো দেখুন ঠিক এভাবে আপনারা এই প্রজাপতি হাতার কাটিংটা দেখতে পারবেন। তো এখন আপনাদের এভাবে 3.5 ইঞ্চি করে দু টুকরা কাপড় নিতে হবে ডিজাইনটা করার জন্য। এভাবে ভাঁজ করে আরেকটি ভাঁজ মাঝখানে দিবেন। তো এভাবে এটাকেও 3 ভাঁজে ভাঁজ করে নেবেন। তো এখন এই ডিজাইনটা করার জন্য সাদা কাপড়ের ওপরে গোলাপি কালার কাপড়টা আমি রেখে দিলাম। তো এভাবে সেলাইটা করে নেব। তো এভাবে যখন সেলাইটা হয়ে যাবে, এখন এভাবে আপনারা 4 টুকরা করে নেবেন ছোট হাতা করলে, আর বড় হাতা করলে আপনারা যে কটা লাগে। তো এভাবে ডিজাইনগুলো করে নেওয়ার পর দেখুন এখানে আমি ছোট হাতার জন্য 4টা করেছি, এক এক সাইডে দুটা করে আমি এখানে বসাবো। তো আপনারা বড় হাতা হলে অবশ্যই আপনারা উপরে আর এভাবে বসিয়ে নেবেন। তো প্রজাপতি হাতার কাটিং ও সেলাই এভাবে করতে হবে। তো এ পাশটা আমরা যদি আবার লাগাই, তো দেখুন কত সুন্দর প্রজাপতি হাতা দেখা যাবে। তো আমরা এ পাশটাতেও এভাবে সেলাই করে লাগিয়ে নিব। তো ঠিক এভাবে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এখন ডিজাইনটা আমার দুইটাই হয়ে গেছে। এখন আমরা বাড়তি ডিজাইন করার জন্য এখানে উরুপ করে কাপড় নেব, যাতে টানলে কাপড়টা লম্বা হয় সেভাবে। তো 2 ইঞ্চি মতো চওড়া নেবেন কাপড়টা, নিয়ে এভাবে দুই ভাঁজ ভাঁজ করে নেবেন। তো এরপর এটা ডিজাইন করার জন্য ঠিক এভাবে সুন্দর করে আস্তে আস্তে সেলাইটা করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি অবশ্যই আপনারা এভাবে সুন্দর করে আস্তে আস্তে সেলাইটা করবেন। তো দেখুন আমি এখানে সেলাইটা করে নিলাম। এখানে কিছু জায়গা কাট বসিয়ে নিব। তো আমরা এটা একটু সমান করে নিব হাত দিয়ে। এরপর এখানে আপনি কতটুকু চওড়া পাইপিং রাখতে চান সেভাবে রেখে এভাবে ভাঁজ করে পাইপিংটা করে নিতে হবে।
তো দেখুন আমি পাইপিংটা সুন্দর করে এখানে করে নিব। ঠিক এইভাবে আপনারা পাইপিং করলে প্রজাপতি হাতা খুব সহজে করতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করবেন। তো ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে ভিডিওটি দেখলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে যখন ডিজাইনটা হয়ে যাবে তখন এই পাশেও আরেকটা ডিজাইন করতে হবে। তো দেখুন এখানেও আমি 2 ইঞ্চি চওড়া কাপড় এভাবে ভাঁজ করে নিচ্ছি। তো এটা আমরা এই সাইড থেকে বসাবো। তো এই সাইড থেকে সুন্দর করে বসিয়ে আমরা এটাকে সেলাই করে নিব। তো এভাবে একটু ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। তো ভিউয়ার্স, তাড়াহুড়া করবেন না, ধীরে সুস্থে প্রত্যেকটা কাজ করবেন। তো এটাও আমি কিছু জায়গায় এভাবে কাট বসিয়ে নিব। এরপর এটাকে আমি সমান করে নিব। তো এভাবে সমান হয়ে গেলে আমরা আবার ওটার যে পাইপিংটা চওড়া করেছি এটা তো ঠিক একই মাপে আমরা চওড়া করে নিব। তো এভাবে আমরা পাইপিংটা চওড়া করে নিব। তো এই পাইপিংটা আপনারা যতটা উরুপ কাপড় পাবেন উরুপ করে কেটে নেবেন, তাহলে আপনাদের পাইপিং দেওয়া খুব সহজ হবে। তো এটাকে আমরা সুন্দর করে এভাবে ডিজাইনটা করে নিব। তো দেখুন আমি আস্তে আস্তে সুন্দর করে সেলাইগুলা করে নিচ্ছি। ঠিক এইভাবে আপনাদের সেলাইগুলা করে নিতে হবে। তো এভাবে যখন দুইটা ডিজাইন হয়ে যাবে তো এভাবে বাটি কাপড়গুলা কেটে সমান করে নেবেন। তো এখানে আমরা একটা ফিতা লাগাই দেবো প্রজাপতির যে সামনের অংশটা থাকে। তো ওই ফিতাটা লাগানোর জন্য এখানে 2 ইঞ্চি চওড়া করে একটা কাপড় নিয়েছি। এই কাপড়টা আমি উরুপ করে নিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন উরুপভাবে কাপড় কাটা, মানে বাঁকা করে, যেন টানলে কাপড়টা লম্বা হয়। তো এভাবে কাপড়টা ঠিক এক চাপ দুধ দিয়ে সেলাই করে নিয়েছি। তো এটাকে আমরা এখন উল্টিয়ে নিব। তো এটা উল্টানোর জন্য আমি দেখুন একটা স্ক্রুপ নিয়েছি। তো এই স্ক্রুপটা দিয়ে আমি এখানে উল্টিয়ে দেখাবো। তো ঠিক এভাবে স্ক্রুপটা আপনারা দিয়ে এভাবে উল্টিয়ে নিতে হবে। তো এভাবে আপনারা খুব সহজে ডরি পাইপিং তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে আপনারা এই কাপড়টা এভাবে ভাঁজ করে উল্টিয়ে নিলে তো সুন্দর একটা ডরি পাইপিং হয়ে যাবে।
তো ভিউয়ার্স দেখুন, ঠিক এইভাবে আপনারা উল্টিয়ে নেবেন। তো এটা দেখুন একটা দড়ি পাইপিং হয়ে গেছে। তো এখন এখানে আমরা কতটুকু রাখবো সেই মাপ পরিমাণ এখানে আমরা এই ফিতার মাথায় ফুল করে দিব। তো এই ফিতার মাথায় ফুল করার জন্য আমরা সাদা কাপড় নেব, যেহেতু আমরা ডিজাইনটা সাদা দিয়েছি। তো এভাবে আমরা ঠিক 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি করে এভাবে চার কোনা করে কাপড় নেব। তো এই কাপড়টা আমরা এখন ফুল তৈরি করব ফিতার মাথায় দেওয়ার জন্য। তো দেখুন এখানে আমি 3.25 ইঞ্চি করে নিয়েছি চারি সাইডে স্কোয়ারভাবে। তো এভাবে রেখে আমরা সুন্দর করে সেলাইটা করে নিব। তো দেখুন ঠিক এভাবে ভাঁজ করে ঠিক এইভাবে আপনারা সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো এভাবে একটি ফুল তৈরি করা হয়ে গেলে আমরা আরেকটি ফুল তৈরি করে নিব। তো এভাবে এই ফুলটা যখন আমার হয়ে যাবে ঠিক এই মাথায় আরেকটি ফুল তৈরি করব। তো এভাবে কাপড়টা ভাঁজ করে ফিতাটা মাঝখানে বসিয়ে এই পাশ দিয়ে সেলাইটা করে নিলে ফুলটা তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি ফুলটা তৈরি করে নিলাম। ঠিক এভাবে সুন্দর করে আপনারা ফুলটা তৈরি করে এখন আমরা এর মাঝখান দিয়ে কেটে নিব। যেহেতু এখানে আমি দুইটা প্রজাপতির যে সামনের এটা থাকে সেটা তৈরি করছি এটা দিয়ে। তো এটা হচ্ছে প্রজাপতি হাতার ডিজাইন করার জন্য এভাবে কাপড়টা ভাঁজ করে নেবেন। ঠিক এইভাবে বসিয়ে ভিতরে যে কাপড়টা আছে এভাবে কেটে দিবেন। তো এখন আমরা ঠিক ডিজাইনের পাশ দিয়ে এভাবে সেলাইটা করে নিব। তো এই পাশেও আমরা সুন্দর করে বসিয়ে এভাবে সেলাইটা করে নিব। তো ভিউয়ার্স এভাবে যখন সেলাইটা হয়ে যাবে এভাবে বাড়তি সুতাগুলা কেটে দেওয়ার পর তো আমরা ডিজাইনটার জন্য যেই ফিতা দুটা তৈরি করেছি এভাবে ঠিক দুই সাইডে এভাবে পরিয়ে দিবেন। তো দেখুন কত সুন্দর আমার প্রজাপতি হাতা কাটিং ও সেলাই করে দেখালাম। তো ভিউয়ার্স অবশ্যই যদি আপনাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।